আসসালামু আলাইকুম। এই মানে কি কোনো খাদ্য, মানে এখন আমার পনেরোটা হাঁস প্রতি সপ্তাহে প্রায় চারশো টাকার ধান লাগে আর দুশো টাকার মতো ফিট লাগে, মোট ছয়শো সাতশো টাকার মতো আর কি টোটাল সব মিলে খরচ লাগে, ওষুধ বাদে শুধু খাবারই। এই যে ধান দিয়ে রাখছি, ফিডও আছে এর মধ্যে মিক্স। তো কালকে আমি চিন্তা করলাম কি, যখন পুকুরে মানে পুকুরে গোসল করি না, হঠাৎ করে পুকুরে গোসল করতে গেছি, পরে দেখলাম কি সুন্দর পুকুরে কচুরি পানা। চিন্তা করলাম যে কয়টা কচুরি পাতা নিয়ে যাই, দেখি না হাঁসেরা খায়নি। ও কি সুন্দর আইনা দিছি, পরে যে সব খাইয়া লেছে, মানে ডান্ডি যে পর্যন্ত পারছে ও পর্যন্ত খাইয়া লেছে। এই যে দেন কি সুন্দর করে খায়, ভালোই লাগে দেখতে। মানে আমার খাওয়ানোর খরচও বাচ্চা গেল গা। মানে যদি আপনার যারা চীনা হাঁস পালেন বা পালাতে চাইতেছেন বা হাঁস রাজহাঁস চীনা যাই পালেন, রাজহাঁসও কি সুন্দর করে খায়, রাজহাঁস হাঁস পাতা কি সুন্দর করে খায়। চীনা হাঁস তো মনে করেন পুরো পাইয়া লইছে একরকম করে। আবার এই যে ফাঁকে হ্যাঁ ধান খাইতেছে, মানে অমায়িক লাগে দেখতে, খুব ভালো লাগে, খুব সুন্দর একটা মুহূর্ত। বা আমি মানে কচুরি খাওয়া দেখা পুরো অবাক হয়ে গেছি, এত সুন্দর করে কচুরি পাতা খাইতেছে। তোরা খাস না কে, তোরাও খা। যে ওরা সবাই মিল্লা ঝিলে খাইতেছে। সকালেও দিয়ে গেছি কিছু, আব্বু আর কাইতে আনছিল ওগুলা থেকে দিছি। এখন আবার ফিরা আমি বাজার থেকে আইসা সবাইরে দিলাম কাইটটা ফিরা, অনেকগুলা দিছি এবার যাতে বেশি করে খাইতে পারে, যাতে খাওয়ান খরচটা একটু কমাইতে পারি। খাওয়ান খরচটা বেশি হয়ে যায়, ছয়শো সাতশো টাকার মতো সপ্তাহে খাওয়ান খরচ লাগলে এটা অনেক বেশি, আমার জন্য বেশি আর কি। যে আমার এই হাঁসগুলো মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে গা, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যায়। এই সবাই সুন্দর মতো খাইতেছে ঘুরে ঘুরে। এই যে পলাইন না পাবলিক বাইরেছে। তারপরে এই যে এখানে আমার ডিমগুলো দিয়ে বসাইছি, ওই যে ডিম। আর সবচেয়ে বড় দুঃখজনক ব্যাপার হলো নতুন কোনো হাঁসে আর ডিম পারতাছে না। নতুন দু একটা হাঁসে ডিম ডুম পারলে আর একটু ভালো লাগতো, মনটা ভালো লাগতো। সবারই তো মোটামুটি ওই যে হ্যাঁ চোখ টোক গাল টাল সব লাল, তো হ্যাঁ অন্তরে ডিম পারে না। হ্যাঁ হাসা হয়েছে, হ্যাঁ গো মুখ মাখ সবাই লাল লুল হয়ে হ্যাঁ হইতেছে। ও হ্যাঁ ও হাসা, এও হাসা, এটাও হাসা, এই যে হ্যাঁ ধান কেটেছে, হ্যাঁ হাসা। আর একটা হাসা আছে সাদা, ওই যে সবাই হাসা। মানে টোটাল এখন আমার হাসা আছে দুইটা, তিনটা, পাঁচটা হাসা, আর হলো সাতটা হাসি। এর মধ্যে একজন ডিম পারে। আর এই রাজহাঁসগুলো সবই হাসি। একটা হাঁস কিনে আনছিলাম, ওই মানে আনার একদিন ভালো ছিল, পরে অনেক জ্বর আসছিল, তারপরে অবস্থা অনেক খারাপ, মাথা উড়াইতে পারে না, পরে কেটে লাইছি। এখন এগুলোই আছে আলহামদুলিল্লাহ। আরও দু একটা কেনার ট্রাই করতেছি, একটা রাজহাঁস কেনার চেষ্টা করতেছি, একটা ভালো জাতের রাজহাঁস পাইলে ওটারই কিনুম। সবাই দোয়া করবেন যাতে এটা ভালো থাকে, সুস্থ থাকে। আসসালামু আলাইকুম।